সুপ্রিয় দর্শক, দেখতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলার জন্য ছুটে আসলাম আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আমরা একটু তার বিষয়ে জানবো, তবে এর আগে একটু আপুটাকে ভালো করে একটু দেখি বা আপনাদের মাঝে উপস্থাপন করি। জি আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভাই, অনেক কষ্ট করে আসছি।
আচ্ছা, কষ্টটা কি একটু যদি বলতেন।
জি, মানে আমার একটা ছেলে বাবু আছে, স্বামী বিয়ে করে চলে গেছে আজকে 2 বছর।
আচ্ছা আচ্ছা
মানুষের বাড়িতে কাজ করে খাই, ছোট বাবুটারে নিয়ে কাজ করে খাই, তো অনেক কষ্ট হইতেছে তাই।
আচ্ছা, প্রতিবেদন আসছেন এই জন্য?
জি।
আচ্ছা, তারপর নাম কি?
আমার নাম
জি, আপনার নামটা একটু বলবেন। জি, সাজেদা, সাজেদা আক্তার।
সাজিদা। জি।
আচ্ছা, তারপর শুনতে চাই, বর্তমান বয়স কত?
বয়স 20।
20।
জি।
বাচ্চা আছে?
জি।
বাচ্চার বয়স কত?
2.5 বছর।
2.5 বছর।
জি।
আচ্ছা, ডিভোর্স দিয়েছে কত বছর? ডিভোর্স দিয়েছে না উনি?
জি।
কত বছর?
হয়ে গেছে 2 বছরের কাছাকাছি।
2 বছরের বাচ্চারা ছোট রেখে ডিভোর্স দিয়ে দিছে।
জি।
আচ্ছা আচ্ছা, এখন কেন আসছেন?
এখন আসছি ভাই, মানে অনেক কষ্ট, মানে চলতে ফিরতে অনেক কষ্ট হয়, পরের বাড়িতে কাজ করি, বাচ্চারা নিয়ে চলতে আমার অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা, মানে বিয়ে বসার জন্য।
এমনও তো আছে যদি বিয়ে শাদী কেউ করে, আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চারা নিজের বাচ্চা করে নিতে পারে, অবশ্যই আমি বিয়ে শাদী বসবো।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে।
এই যে একটা নাম্বার দিচ্ছেন এটা?
জি।
আচ্ছা, নাম্বারটা কি আমি বলে দিব না আপনি বলতে পারবেন?
আপনি বলে দিন।
আমি বলে দিব। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা একটু ওনার কথাটা একটু স্লো শুনবেন, আমি জানি। আর বিশেষ করে আসলে আপুর সাথে কথা বলার মানে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা সরাসরি তার কণ্ঠ শুনতে পারবেন বা তার নিজের মুখ থেকেই আপনারা সরাসরি কথাগুলো শুনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। 01856219510, এটাই আপনার নাম্বার?
জি।
আচ্ছা আচ্ছা আপু, শুনতে চাই আপনার কাছে যে আপনারা যদি কেউ অপেক্ষা করতে বলে,
হ্যাঁ পারবে, আমি তার জন্য অপেক্ষা করব, সমস্যা নেই, সমস্যা নেই।
যদি বিবাহিত হয়, বাচ্চা কাচ্চা থাকলে তাও
তার যদি দুইটা বউ থাকে অথবা একটা থাকে, সে যদি, সমস্যা নেই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার বাচ্চা আছে যায় না শুনা সব কিছু, মানে আমার পরিস্থিতি যায় না, সে যদি আমার পাশে থাকে আমিও তার পাশে থাকবো।
যদি 50 বছর উপরে যায়? প্রিয় দর্শক, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, বিদ্যুতের জন্য, আমাদের জন্য কোনো সুবর্ণ সুযোগ নাই। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, বিশেষ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই তার সাথে কথা বলতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমার মনটুকু ছাড়া আর কিছুই দেওয়ার বাকি নেই, আমার মন ছাড়া আর কিছুই দেওয়ার বাকি নেই, আমি গরিব অসহায় মানুষ।
জি জি, আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।